নদিয়ার শিমুরালী শিল্পকলা কেন্দ্র আর্ট স্কুলের অঙ্কন পরীক্ষা উদযাপন উপলক্ষে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল শুক্রবার। শিমুরালী শান্তিপল্লীতে অঙ্কন বিদ্যালয়ের সম্মুখে অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন করে সূচনা করলেন কল্যাণী মহকুমা শাসক ডাক্তার অভিজিৎ সামন্ত। উপস্থিত ছিলেন কল্যাণীর বিডিও খন্দকার আল মাহমুদ, ডাক্তার নিরুপম বিশ্বাস, ডাক্তার গোপাল হালদার, জিআরএস পাবলিক স্কুলের প্রেসিডেন্ট বিউটি পাল, আন্তর্জাতিক ফুটবলার সুব্রত দে ছাড়াও বিশিষ্টজনেরা। এই দিন শিমুরালী সহ কল্যাণী, হরিণঘাটা, রসুল্লাপুর, রাউতাড়ি, চাঁদুরিয়া, পালপাড়া এবং উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ার দুশো চুয়ান্ন জন ছাত্রছাত্রীর হাতে কৃতি সম্মাননা স্মারক প্রদান করলেন বিশিষ্টজনেরা। সকলের পাশাপাশি পাঁচটি বিভাগের ছাত্রছাত্রীদের বর্ষসেরা পুরস্কারে ভূষিত করা হয়েছে। বার্ষিক পুরস্কার প্রদান অনুষ্ঠানকে কেন্দ্র করে অকুস্থলে যেমন চাঁদের হাট বসেছিল, তেমনি অভিভূত সকলেই। এই পুরস্কার বিতরণীকে কেন্দ্র করে সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
হাততালি। এই হলো জোরে হাততালি, একটু হাততালি জোরে। এই বাচ্চারা প্রাইজ যে দিচ্ছে সেটাও বোঝা যায়, কিন্তু প্রাইজ দিতে এসছে। হাততালি, হাততালি। এরপর দ্বিতীয় স্থান অধিকার করেছে। হাততালি কোথায়? এমা, তোমরা চাও না এরকম? সবাই হাততালি দেবে, ছোট ভাই বোনরা যখন নেবে। সৃজক সর্দার, আর সৃজক সর্দার। এরপর দ্বিতীয় স্থান শীর্ষা নন্দী শিমুরালী, প্রথম স্থান স্নেহা রায় রসুল্লাপুর। হাততালি। আচ্ছা, এরপর এবং এরপর তৃতীয় স্থান আদ্রিজা সরকার রসুল্লাপুর। এরপর সৃজা সরকার অনেক আমরা একটি মানপত্র প্রেরণ করব, তা আমরা এবং প্রথম স্থান অনিন্দিতা সৌমি দাস, ক্লাসের ছাত্র মীর আতিক রেজা। এরপর এরপর আমি মন্ডল সপ্তম তৃতীয় স্থান কল্যাণী এ ব্লক আয়ান তরফদার, অম্বিকা। এই তো চলে এসেছে। হ্যাঁ, এই তো, এই তো বৌদি হয়ে গেছে। তাহলে যাদের নাম বলছি আমি কিন্তু সেকেন্ড টাইম ডাকবো না, আমি কিন্তু পরপর ডাকছি।
হাতে পুরস্কার প্রদান করবেন জয়িতা দত্ত। হাততালি, জোরে হাততালি। বিউটি পাল, আমি অনুরোধ করব তিনি কিছু কোয়েল মিস্টেক হয়ে যাবে সে কিন্তু। মীর আদ্রিজা রায় রসুল্লাপুরে, শ্রীনিশ দাস, আহিত মন্ডল, ঈশা রায় চলে আসবে, অঙ্কিতা বিশ্বাস, ঋত্বিকা দাস, ঋত্বিকা দাস, স্বর্ণালী রায়, অংশুমান রায়, রিয়া বিশ্বাস। যাদের নাম বললাম তারা কিন্তু পরপর লাইনে দাঁড়াও বাবা। এই অর্ণব, এদেরকে একটু সাইড করে দাঁড়াও। হ্যাঁ, অদিতি বিশ্বাস, সাথী ভক্ত, হ্যাঁ thank you. Srijita Pramanik, Jayashree Das, Ritwika Das, Swarnali Roy, Anshuman Roy, Riya Biswas. যাদের নাম বলছি এইবার আমাদের মধ্যে এই মুহূর্তে আমাদের উপস্থিত হয়েছেন রোহিত, আমার সৃজা সর্দার, সৃজা বিপাশা পুরস্কার প্রদান করবেন
সুরজ দা এদিকে এদিকে। সুরজ।
জন্য শুভজিৎ বিশ্বাস এবং অয়ন মল্লিক। আমি যাদের নাম বলবো, আর্য সরকার,
হ্যাঁ, কি করেছে?
বড়দের গ্রুপে একজনকে দিয়ে বাকি আর দু হলো মানে তিনজনা করেছে তো বাকি আর দুজনকে প্রাইজ দিইনি, ওখানে বন্ধ করে দিয়েছে।
পাল, কৃষ্ণা পাল, কৃষ্ণা পাল, কৃষ্ণা এসো। অভিরাজ কোথায়?
ও তো
অভিরাজ হ্যাঁ, বাহ, নাও নাও, একটু হাততালি দাও বাবা। আচ্ছা, দীপ প্রামাণিক, বর্ণনা ঘোষ,
হ্যাঁ, আমার এগুলোই তো দেরি আছে আমার।
কৃষাণজিৎ দাস, বাবু সামনে এসো না।
আমাকে।
অন্বিতা ব্যানার্জি। এইবার যেহেতু পেছন দিক থেকে টানা হয়েছে আর কি, পেছন দিক থেকে প্রাইজ যেহেতু দেওয়া হয়েছে, সেজন্য বড়রা একটু শেষে, অন্যান্য বার ছোটরা শেষে থাকে, এবার ছোটদের দিক থেকে বড়দের আসছি। অনুপম বিশ্বাস, সায়ন বিশ্বাস, অন্বিতা ব্যানার্জি, দীপেশ পাল, দীপেশ, সায়ন বিশ্বাস, দীপেশ পালের হাতে পুরস্কার। সাত্মিক ঘোষ, সবাই তুলে আমি ডাকবো এবং
অত্যন্তভাবে তাদের মনের মধ্যে একটা বিরূপ প্রভাব প্রতিক্রিয়া পড়ছে এবং তাদের বড় হয়ে ওঠার ক্ষেত্রেও কিন্তু সেগুলো তাদের একটা বিরূপ প্রভাব আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই। তো আমি।
অনুষ্ঠানে আসবো, ছেলে মেয়েদের কালচারাল অনুষ্ঠানে আসবো। আপনারা এখানে যারা বয়স্ক মানুষ আছেন আমাকে আশীর্বাদ করবেন যাতে সারা জীবন আমি মানুষের জন্য কাজ করতে পারি। ধন্যবাদ, নমস্কার।
সপ্তম স্থান অধিকার করেছে সৌমি দাস, হরিণঘাটা পাগলাতলা এবং শ্রীনিধি।